আমার মতে আমি একদম ঠিক পোশাকই পরেছিলাম, যেটা স্পোর্টসের পোশাক হয়। বাট জিনিসটা হচ্ছে যে গেঞ্জি প্যান্ট পরেছিলাম, একটু ঝুঁটি করতে যেয়ে গেঞ্জিটা উপরে উঠে গিয়েছে। সো এটা নিয়ে অনেক মানুষের উতাল পাতাল হয়েছে। এখানে এন্টারটেইনমেন্টের জন্য জিনিস যদি ভাইরাল না হয়, একটু কথা যদি না বলে, মানুষ আলোচনায় না থাকি, তার মানে তো কিছু করলামই না। আমি কিন্তু জাস্ট একটা মডেল না, আমি অভিনয়ও করি, আমি উপস্থাপনাও করি, আমি নতুন করে ডিজেইংও শুরু করেছি, আমি কোরিওগ্রাফিও করছি। সবসময় র্যাম্পে হাঁটি, যে মজাটা পাই, যে অ্যাড্রেনাল রাশটা হয়, সেটা সেম বা তার চেয়েও বেশি বলতে পারেন। আজকে এতগুলো মডেল আমার আন্ডারে বারো জন আছে, সো সবাই বিউটিফুল ট্যালেন্টেড মডেল, তাদেরকে নিয়ে কাজ করছি, খুবই ভালো লাগছে।
সব মডেলরা তো আসলে র্যাম্পে হাঁটে, তো এক্সকোটে হাঁটার আসলে এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে?
জি, এটা একটা টোটালি ডিফারেন্ট একটা টাইপের কিন্তু একটা ফ্যাশন শো হচ্ছে। ইউজুয়ালি আমরা কি দেখি, একটা স্টেজের মধ্যে পারফরমেন্স হচ্ছে, রানওয়ে মডেলসরা ওয়াক করছে, বাট এটা কমপ্লিটলি ডিফারেন্ট। এটা পুরো ফেয়ারটা জুড়ে আমার মডেলসরা স্টল থেকে হেঁটে নিচে মেলার মধ্যে অডিয়েন্সের সাথে এঙ্গেজমেন্ট করে আমাদের ফ্যাশন কিউটা হচ্ছে। এটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা, যাতে অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারি, এইভাবে একটা থিমে আমরা ফ্যাশন শোটা করছি। It's not the typical স্টেজের মধ্যে fashion show, so I am happy that আমি একটা ডিফারেন্ট কিছু করতে পারছি।
যেহেতু কোরিওগ্রাফার করতেছেন সেকেন্ড টাইম, প্রত্যেকের তো একজন আদর্শ বা ফলো করেন, কাকে ফলো করেন?
জি, Follow আসলে করি, কাউকে ফলো করি না, বললামই তো একটু ডিফারেন্ট কিছু করতে চাই। সো কারোর লেগেসি ধরে আমি আগাতে চাই না, আমি নিজের একটা নিজস্ব লেগেসি ক্রিয়েট করতে চাই। সো আমার ইন্সপিরেশন আমি নিজেই আর কি।
আচ্ছা, আপনি তো নিজে একজন আসলে মডেল, তো এই হঠাৎ করে কোরিওগ্রাফিতে আসলে কেন আসা?
আমি কিন্তু জাস্ট একটা মডেল না, আমি অভিনয়ও করি, আমি উপস্থাপনাও করি, আমি নতুন করে ডিজেইংও শুরু করেছি, আমি কোরিওগ্রাফিও করছি। সো আমার ভালোই লাগছে। দি আদার ডে ইয়েস্টারডে আমি বরিশালে গিয়েছিলাম, ইয়ামাহার একটা শো ছিল, ইয়ামাহার ওটা বাইক লঞ্চিংয়ের জন্য আমি ডিজেইং করেছি। সো ওখানে যখন আমাকে বললো যে আপু আপনি তো মডেল, আপনি এখানে ডিজেইং করছেন, তো আমি বললাম ভাইয়া আমি মডেলিংও করি, অভিনয়ও করি, ডিজেইংও করি, উপস্থাপনাও করি, কোরিওগ্রাফিও করি। সো তখন বললো ও আপু তাহলে কি আপনি অলরাউন্ডার? সো কথাটা শুনে খুবই ভালো লাগলো। তো আমি বলতে চাই, আমি অলওয়েজই বলেছি যে আমি এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির মধ্যে আমি চেষ্টা করব আমার দ্বারা যতটুকু ট্যালেন্ট আছে বা যতটুকু কেপেবিলিটি আছে সেটা শো করার। সো I think আমি করতে পেরেছি। And choreography is another genre, is another type, is another category. So এটাও স্টার্ট করলাম and I'm absolutely enjoying it. By the way, আমি একটা কানের দুল পরে আছি।
আহ, কোনটাকে বেশি এনজয় করেন?
সো <laughs>
হ্যাঁ, একটা আপু, আপনি একটা কথা বলেছেন আসলে
যেটা
জি,
আম, পোশাক নিয়ে আসলে কথা বলেছিলেন।
গ্লাসটা খুললে মনে হয় ভালো লাগে।
পোশাক আসলে কি হয়েছে যে আসলে পোশাক বা কোনো পোশাক পরলেই মামলা খাইতে হয়, আহ, কিংবা এটা একটু জানতে চাচ্ছি আমরা আসলে।
অনেস্টলি বলতে গিয়ে পোশাক, সেলিব্রিটি ক্রিকেট লিগ চলেছিল, সো ওখানের মধ্যে I think কিছু জিনিস ভাইরাল হয়েছে পোশাক আশাক নিয়ে। আমার মতে আমি একদম ঠিক পোশাকই পরেছিলাম, যেটা স্পোর্টসের পোশাক হয়। বাট জিনিসটা হচ্ছে যে গেঞ্জি প্যান্ট পরেছিলাম, একটু ঝুঁটি করতে যেয়ে গেঞ্জিটা উপরে উঠে গিয়েছে। সো এটা নিয়ে অনেক মানুষের উতাল পাতাল হয়েছে, বাট it's okay, এটা তো হতেই থাকে।
আর সমালোচনাটা আসলে কেমন ভাবে নেন?
সমালোচনা তো যেহেতু এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে এসেছি, একটা শোবিজ ওয়ার্ল্ড এটা, এখানে এন্টারটেইনমেন্টের জন্য জিনিস যদি ভাইরাল না হয়, একটু কথা যদি না বলে, মানুষ আলোচনায় না থাকি, তার মানে তো কিছু করলামই না। সো আলোচনা is nice.
আপু, আপনি তো অনেক আগের মডেল, আপনি ফ্যাশন ডিজাইনিং এবং ফ্যাশন করেন, আপনার ঠিক আছে পোশাক, কিন্তু অনেকে আসলে নতুন এসে ভাইরাল হওয়ার জন্য অনেকে বলছে যে ওইখানে যে আসলে উল্টাপাল্টা কাপড় পরেছে, আসলে সেই দোষটাই কি আপনাদের উপরে পড়েছে?
জি,
এটা?
অনেস্টলি বলতে গেলে আমি সেটাই মনে করি যে যারা একটু পাবলিসিটির জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য একটু মেবি বেশি খোলামেলা কথা বা পোশাক পরে, সেটার জন্যই আর কি অনেকজনই নেগেটিভিটি হয়েছে। কারণ আমরা সবাই জানি সেলিব্রিটি ক্রিকেট লিগে কিন্তু অনেক সেলিব্রিটি ছিল, অ্যান্ড আমরা কিন্তু সবাই সভ্যভাবেই পুরা খেলাধুলা করেছি। জাস্ট মেবি একজন দুইজনের জন্য পুরা জিনিসটা একটু নেগেটিভিটি পাবলিসিটি হয়ে গিয়েছে, বাট it's okay. আমি পার্সোনালি বিলিভ করি না, but everybody says that negative হোক বা পজিটিভ হোক, publicity is a good publicity, so yeah.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।